পৃথিবীর ইতিহাসে ভারতের ayodhha য় ফুলের বৃষ্টি হলো, কিন্তু কেন? দিনটি দুই হাজার চব্বিশ বাইশে জানুয়ারি বারোটা তেত্রিশ মিনিটে ভারতীয় প্রধানমন্ত্রী মাননীয় narendramodiji এবং একশো একুশ জন পুরোহিতের হাত দিয়ে ramlalala মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হল ayodhha র শ্রীরাম মন্দির। সেই প্রাণ প্রতিষ্ঠায় অংশ নিয়েছেন আরএসএস এর প্রধান মোহন ভাগবত জি, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী jogiadittonath, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল এবং অধ্যক্ষ নিত্যগোপাল দাস। এছাড়াও ভারত তথা বিদেশ থেকে আগত তারকা রাজনীতিবিদ, শিল্পপতি এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষ সামিল হয়েছেন ramlalala মূর্তির প্রাণ প্রতিষ্ঠা। ভগবান তথা পুরুষোত্তম শ্রীরাম ramlalala র প্রাণ প্রতিষ্ঠা হল। শত বাধার অবসান ঘটিয়ে যেন ধর্মের প্রতিষ্ঠা হলো, তৈরি হলো ভগবানের পূর্ণভূমির পূর্ণ তীর্থ, যে পূর্ণ তীর্থ ইতিহাসের সাক্ষী হয়ে রইল। দুই হাজার উনিশ এ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দুই হাজার কুড়িতে শ্রীরাম মন্দিরের শিলান্যাস হয়। দীর্ঘ চার বছরে এই মন্দির নির্মিত হয়, যা নির্মিত হয়েছে দুই দশমিক সাত একর জমিতে তিনশো আশি ফুট উচ্চতায়, যার চূড়ার উচ্চতা রয়েছে একশো আশি ফুট, চৌচল্লিশটি দরজা সোনায় মোড়া। এবং এই মন্দির তৈরিতে লোহা, ইস্পাত বা সিমেন্টও ব্যবহার করা হয়নি, ব্যবহার করা হয়েছে উন্নত প্রযুক্তি, যা গ্রানাইট পাথর দিয়ে যুগ যুগ ধরে রাখার জন্য, ইতিহাসে সাক্ষী করে রাখার জন্য।
ভারতবর্ষের ইতিহাসে তৈরি হলো এক নতুন দিগন্ত, যা ayodhha র শ্রীরাম মন্দিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের এক মিলনস্থল, যে মিলনস্থলে মানুষ খুঁজে পাবে এক শান্তি, অপরূপ ভালোবাসা, যা যা পুরুষোত্তম ভগবানের আশীর্বাদ স্বরূপ গ্রহণ করে প্রতিটি মানুষ সুখ শান্তি ও আনন্দে জীবনযাপন করার এক পন্থা বা রাস্তা। ভারতবর্ষের ইতিহাসে যে ইতিহাস তৈরি হলো, সেই ইতিহাসের মধ্য দিয়ে যুগ যুগ ধরে সাক্ষী হয়ে রইল। ত্রেতা যুগের যে ভগবান রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল, এই যুগেও যে তার প্রতিষ্ঠাতা হয় বা হতে পারে, তার নিদর্শন আজকের দিনের এই ayodhha তথা রামভূমির রাম মন্দির এর শ্রী ramlalala র মূর্তি স্থাপন, যা ভারতবাসী তথা পৃথিবীর ইতিহাসে সকলের কাছে স্মরণীয় হয়ে রইল। ভারতবাসীর মানুষ এই দিনটিতে প্রতি ঘরে ঘরে উৎফুল্ল আনন্দের সহিত দিনটিকে উদযাপিত করে পালন করল। এক ধর্মের প্রতিষ্ঠা হল। এই ধর্ম নিয়ে প্রতিটি মানুষ যেন সুখ শান্তিতে ভরে থাকেন, শ্রী ভগবান রামচন্দ্রের আশীর্বাদ পুষ্ট হয়ে। যে উদ্দেশ্যে আজকের দিনে প্রতিষ্ঠা হলো, সেই উদ্দেশ্য যেন প্রতিটি মানুষের পূর্ণ হয়, প্রতিটি মানুষ যেন সুখ শান্তি ও আনন্দে দিন যাপন করতে পারে।